কড়ুইমুড়া বাজার এলাকায় বাইক ও গাড়ির সংঘর্ষে আহত দুই যুবক। আহতদের উদ্ধার করে নিয়ে আসা হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। ঘটনা শুক্রবার বিকেল তিনটা তিরিশ মিনিটে। জানা যায়, কড়ুইমুড়া বাজার এলাকায় বাইক ও গাড়ির সংঘর্ষ হয়। এতে আহত হয় প্রসেনজিৎ ভৌমিক ও দেবাশিস দেবনাথ। ঘটনাস্থল থেকে পালিয়ে যায় গাড়ি। আহতদের উদ্ধার করে দ্রুত নিয়ে আসা হয় বিশালগড় মহকুমা হাসপাতালে। বর্তমানে বিশালগড় মহকুমা হাসপাতালে চিকিৎসা চলছে আহত প্রসেনজিৎ ভৌমিক ও দেবাশিস দেবনাথের। সংবাদ মাধ্যমে এই নিয়ে বিস্তারিত জানান বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের আধিকারিক।
একটা খবর আছে যে কড়ুইমুড়াতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এখানে ছুটে যাই, যাওয়ার পর দেখলাম যে একটা বাইক অ্যাক্সিডেন্টে পড়ে রয়েছে, আর একটা গাড়ি নাকি সেলেরো গাড়ি নাকি বাড়ি দিয়ে গেছে গিয়ে।
গাড়িটার পাওয়া গেছে না?
না, গাড়িটা পাওয়া গেছে না। তো আমরা বাইকটা টেম্পোরারি নাম্বার অনেকটা পাওয়া গেছে না নাম্বারটা।
বাইকটার কি নাম্বার পাওয়া গেছে? যারা আহত হয়েছে নাম কি তাদের?
প্রসেনজিৎ ভৌমিক বয়স আঠারো, আর দেবাশিস দেবনাথ বয়স আঠারো।
বাড়ি?
বাড়ি করতে পারি না।
আপনারা কোনিয়ে এসেছিলেন?
আমরা বিশাল সাব ডিভিশন হসপিটালে নিয়ে এসেছি।